আজকে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ বিএনপির নেতারা কোনো কিছুই দেখতে পায় না, ফখরুল সাহেবরা কিছুই দেখতে পায় না। কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরও খারাপ হয়ে গেছে। ওনারা আশা করেছিল যে কি না কি বলে, অনেক চেষ্টাও করেছিল দেখা সাক্ষাৎ করার জন্য, কিন্তু তাদের আশায় গুড়ে বালি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে তারা সম্পর্ককে আরও গভীর করতে চায়, সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায়, এবং আমরাও সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য বিএনপি নেতাদের মাথা খারাপ। বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। মূল ঘটনা হচ্ছে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। এখন আগে দেখতাম দুই একজন নেতা খেই হারিয়ে ফেলে, গয়েশ্বর বাবু খেই হারায়, আর যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী আবল তাবল বলে। এখন থেকে আরও সিনিয়ররাও আবল তাবল বলা শুরু করেছে, খেই হারিয়ে ফেলেছে। তো কেউ যখন আশার আলো দেখে না, তখন তারা খেই হারিয়ে ফেলে। তো বিএনপির অবস্থা হচ্ছে সেটি। তো বিএনপিকে আমি অনুরোধ জানাবো যে আপনারা যে দেশবিরোধী ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র করে কোনো লাভ হয় নাই, বরং আপনারা দেশবিরোধী ষড়যন্ত্র করে নির্বাচন থেকে বাইরে থাকার যেই পথ অনুসরণ করছেন, এতে বিএনপির জন্যই আকাশটা ছোট হয়ে আসছে। সেই পথে যদি থাকেন, একসময় বিএনপি হাওয়ায় মিলিয়ে যাবে। আমরা চাই না বিএনপি আরও দুর্বল হোক, আমরা চাই বিএনপি শক্তিশালী হোক, শক্তিশালী বিরোধী দলের দায়িত্বশীল ভূমিকা পালন করুক। কারণ গণতন্ত্রকে সংহত করতে হলে শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন রয়েছে। তারা সেই দায়িত্বটি পালন করুক, সেটি আমরা চাই। জননেত্রী শেখ হাসিনা 17ই মে 1981 সালে তিনি যেই প্রতিজ্ঞা করেছিলেন, যে আমি যেই বক্তব্য রেখেছিলেন যে আমি মা বাবা ভাই আত্মীয় পরিজন সবাইকে হারিয়ে এই দেশের মানুষকে আপন করে নিয়ে আমি পথ চলতে চাই, জননেত্রী শেখ হাসিনা তাই করে চলেছেন এবং সেই কারণেই আজকে দেশ এগিয়ে গেছে। এবং তার এই পথযাত্রায় বহু প্রতিবন্ধকতা জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া করেছে, কোনো লাভ হয়নি। শেখ হাসিনা দিনে দিনে আরও শক্তিশালী হয়েছে, তার হাত দিনে দিনে আরও শক্তিশালী হয়েছে। দেশকে আরও যদি এগিয়ে নিয়ে যেতে হয়, এই দেশে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা, অন্য কিছু নয়।